সারা দুনিয়ার কোনায় কোনায় সেজে উঠেছে, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় সেজে উঠেছে, সারা দুনিয়ার কোনায় কোনায় সেজে উঠেছে। আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, দেখো ধরাই এসেছে। আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে। যার আগমনে ধন্য সারা বিশ্ব এ জাহান, যার আগমনে ধন্য সারা বিশ্ব এ জাহান, কুল আলমের সেরা যিনি সুলতান সুলতান, কুল আলমের সেরা যিনি সুলতান সুলতান।
যার আগমনে ধন্য সারা বিশ্ব এ জাহান, কুল আলমের সেরা যিনি সুলতান সুলতান, কুল আলমের সেরা যিনি সুলতান সুলতান।
সৈয়দুল বাশার নবী আমার ধরাই এসেছে, সৈয়দুল বাশার নবী আমার ধরাই এসেছে, আমোদ প্রমোদে অলি গলি সেজে উঠেছে।
আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, কুলের শিরোমণি ধরাই এসেছে।
আজ নবী সরকার কিয়ামত মারহাবা, দিলদার কিয়ামত হুজুর কিয়ামত আকা কিয়ামত
মারহাবা, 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 মারহাবা।
আজ নবী
কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে।
যার চরণ পরশ পেয়ে জগৎ ধন্য হয়ে যায়, হয় পাগল পাড়া বসুন্ধরা যার রূপের শোভায়,
হয় পাগল পাড়া বসুন্ধরা যার রূপের শোভায়।
লাবণ্যময় নিপুণ মায়াবী সুরাত করেছে, লাবণ্যময় নিপুণ মায়াবী সুরাত করেছে, খোদার পরে মোর নবী শান
ঊর্ধ্বে রয়েছে। আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, কুলের শিরোমণি ধরাই এসেছে, কুলের শিরোমণি ধরাই এসেছে।
আজ নবী আজ নবী নবীরা আমার নবীর উম্মত হতে চায়, মোর নবীজির শানে মানে সবাই ডুবে যায়,
মোর নবীজির শানে মানে সবাই ডুবে যায়।
সব নবীরা আমার
নবীর উম্মত হতে চায়, মোর নবীজির শানে মানে সবাই ডুবে যায়, মোর নবীজির শানে মানে সবাই ডুবে যায়।
যে নবীর প্রেমে স্বয়ং খোদা দরুদ পড়েছে,
যে নবীর প্রেমে স্বয়ং খোদা দরুদ পড়েছে, যে নবীর প্রেমে স্বয়ং খোদা দরুদ পড়েছে, সেই নবীর উম্মত হয়ে মুজিবুল ধন্য হয়েছে। আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে।
সারা দুনিয়ার কোনায় কোনায় সেই যে, সারা দুনিয়ার
কোনায় কোনায় সেই যে উঠেছে, সারা দুনিয়ার কোনায় কোনায় সে যে উঠেছে। আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে।
শুনুন, একটি একদম নিত্য নতুন গজল, এই বছরে একদম নবী দিবসের গজল। এখন আমি ফরমাইশের মধ্যে হাবিল কাবিল প্রশ্ন করে, হাবা আদমকে তোমরা আমাদের বাপ মা এবং বিনা দানার খেজুর কি করে হলো, ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে পরিবেশ।
ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী
হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী
হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী
ইয়া নবী ইয়া নবী ইমানে একিনে,
ইয়া নবী ইয়া নবী
ইমানে একিনে,
ইয়া নবী ইয়া নবী
আজানে কোরআনে,
ইয়া নবী ইয়া নবী
আজানে কোরআনে,
ইয়া নবী ইয়া নবী
আরশে ফারশে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী
হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়, কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়। মুমিনের হৃদয়ে গাথা পাতায় পাতায়, জাহিরে বাতিনে ইয়া নবী ইয়া নবী, শয়নে স্বপনে ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
ইয়া নবী ইয়া নবী। নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমার,
নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়, নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়,
নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়। তোমার নামের বরকতে রহমত ঝরে দুনিয়ায়, তুমি নূরে নূরানি
ইয়া নবী ইয়া নবী,
তুমি যে সোনার খনি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী,
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না,
মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না,
মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না। নয়ন ভরে দেখবো শুধু সোনার ওই মদিনা, মুজিবুলের মন প্রাণে
ইয়া নবী ইয়া নবী,
তুমি ধ্যানে আর জ্ঞানে
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী, আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
হর দিলে হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী,
ইয়া নবী ইয়া নবী। শুনুন, হ্যাঁ, I love you Medina কোনটা?
গাইলাম।
তাহলে আমি এটা কি বললাম এখন?
এইটাই তো গাইলাম।
এতবার বললাম হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো, মানে অন্য কোনো ধ্যানে আছে নাকি?
ধ্যানে আছে,
হ্যাঁ, ধ্যান অন্য দিকে। হ্যাঁ, বলছে হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, এতবার বললাম, শুধু ওই কথাটাই মানে সত্তর আশি বার বলি, ফের বলে এটা হবে হার দিলে আছো। I love you Medina, হ্যাঁ I love you Medina, এটা হবে। কেন এই আমার মা ফাতেমার জীবনী, মা ফাতেমার ঘটনা, মা ফাতেমার ঘটনা, মা ফাতেমার জীবনী আপনারা অনেক ঘটনা শুনেছেন। প্রথম নাম্বার প্রথম নাম্বার হলো যে আপনারা অনেকে শুনেছেন মা ফাতেমা ইহুদি নারীর ঘটনা, মা ফাতেমা কেটুরিয়ার বিবির ঘটনা, কত রকম ঘটনা শুনেছেন। কিন্তু আমার কবি মা ফাতেমার জীবনী থেকে একটা ঘটনা তুলে ধরেছে। এই যে আমরা এই দুনিয়াতে আমরা সবসময় কি হয়, যখন আমাদের কষ্ট দেয়, যখন আমাদের কষ্ট দেয় আমরা তখন মা ফাতেমার কথা মনে করি যে হ্যাঁ মা ফাতেমা আল্লাহ এই দুনিয়াতে তানাকে কি বানিয়েছে, হযরত আলী কি ভালোবাসতেন। আর যখন আমরা গুনাহ করি, অন্যায় করি, স্বামীর প্রতি যখন আমরা জোর জুলুম করি, তখন মা ফাতেমার কথা ভুলে যায়, তখন নায়িকাদের কথা মনে পড়ে। এই জন্য এটা স্বাভাবিক হয় না আমরা আমাদের। কিন্তু যখন আমাদের ব্যাপার থাকে নিজে, কেন আমি যদি কারোর দিকে একটা আঙুল দিই, পাঁচ তিনটে আঙুল আমার দিকে থাকে, এটা আমরা কোনোদিন ভাবিনি। তো মা ফাতেমার জীবনী থেকে একটা ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরবো, যদি আপনাদের মন দিয়ে শোনেন, বোঝার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন এতে কবি ছন্দের মাধ্যমে কি তুলে ধরেছে। কি ঘটনা? একদিন হযরতে আলী যুদ্ধে যাবে, একদিন হযরতে আলী যুদ্ধে যাবে, আর মা ফাতেমা হাতে হাতে সবকিছু তুলে দিচ্ছে, তলোয়ার, ঢাল, সবকিছু, পোশাকটা দিচ্ছে। কিন্তু যখন ওই যুদ্ধে যাবে, রেডি হচ্ছে, তখন মা ফাতেমা হাসি মুখে বলছে, স্বামী গো আপনি তো যুদ্ধে যাবেন, কিন্তু আমার একটা আবদার আছে, আপনি যদি আমার এই কথাটা শোনেন। তখন মা ফাতেমাকে হযরতে আলী বলছে, বলো বলুন যে আপনার কি দরকার। তখন মা ফাতেমা বলছে, স্বামী গো আমার একটা পোশাক, নতুন পোশাক লাগবে। এখন তো ডিজিটাল যুগ, একটা পোশাক নিয়ে আমাদের ঈদের সময় দুটো তিনটে নেওয়ার পরে যদি এলাকায় অন্য ভাবিরা যদি চারটে পাঁচটা করে নেয়, বলে হ্যাঁ গো ওই ছকিনা ভাবি পাঁচটা নিয়েছে আর আমার এই চারটে, মন ভরে না। কিন্তু মা ফাতেমা তানাদের জীবনী আমাদেরকে শোনা দরকার, তানাদের প্রয়োজন ছাড়া তানারা জামা কাপড় নিতেন না। তো তিনি যখন যখন বললেন যে আমার স্বামী আপনি যখন ফিরে আসবেন একটা জামা নিয়ে আসবেন, এই কথাটা শোনার পরে হযরতে আলীর মনটা খারাপ হয়ে গেল। কেন খারাপ হয়ে গেছিল? যে জামা কাপড় দেবে না, না এরকম না। হযরতে আলী চিন্তা করছে যে নবী নন্দিনী, নবীর বেটি আমার কাছে কোনোদিন চায় না, আর আমার কাছে এমন সময় একটা জামা চেয়েছে, আমি যুদ্ধে যাচ্ছি, যদি না ফিরে আসি, যদি আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায় কি হবে, তাহলে জামাটা দেওয়া হবে না। এই চিন্তা করে তার মনটা খারাপ হয়ে গেল। হযরতে আলী যুদ্ধে চলে গেল। আর এই ঘটনা ছোট ইমাম হাসান, ইমাম হোসাইন দুই নাতি আল্লাহ রাসূলের দুই নওয়াসা, এই ঘটনাটা দেখার পরে নানার কাছে ছুটে ছুটে চলে যায়। নানা যখন জিজ্ঞেস করে তোমার আব্বা মা কি করছিল, তখন আমার দয়ার নবীকে ওই ইমাম হাসান ইমাম হোসেন উত্তর দেয় যে নানা গো আমার আব্বা আজকে মন খারাপ করে যুদ্ধে গিয়েছে আপনার মেয়ের জন্য।
আমার আম্মার জন্য। কি আমার আম্মা একটা জামা চেয়েছে। এই ঘটনা শোনার পরে আমার দয়ার নবী ঝরঝর করে কাঁদে, কেঁদে ফেলে, চোখ থেকে পানি ঝরে। কি ঘটনা হয়েছিল মন দিয়ে শুনতে হবে। এখন ডিজিটাল যুগ, আগেকারের নারীরা তো একটু ঠিক ছিল, আর দাদিদের যুগে দেখতাম স্বামী বাইরে থেকে কাজ থেকে আসলে সামনে দাঁড়িয়ে থাকতো, কি লাগবে গো তোমার। কিন্তু এখন ডিজিটাল যুগ, সব ফোন দেখে দেখে তো পরিবর্তন হয়ে যাচ্ছে। স্বামী যদি এসে বলে হ্যাঁ আমার লুঙ্গিটা কোথায় গো, মনির মা কচির মা আপনাদের ওখানে কি বলে জানি না। আর যদি কাজের একটু চাপ থাকে আমার মা বোনেদের, তখন মানে কি আর আওয়াজ কি আর ধরে রাখা, তোমার কাজ করবো, আবার তোমার আব্বা মাকে দেখবো, আবার তোমার বাচ্চা কাচ্চা সামলাবো, কত কি করবো, এরকম করে কি তখন গড় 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 করে জোরে জোরে বলে। বলো যখন ভিতরে যাবে গুড়গুড় করে আওয়াজ হবে, বলে আল্লাহ একবার ছেড়ে দাও, আবার ওই আমার ওনার না পা দুটো এরকম জড়িয়ে ধরবো আর ছাড়বো না, আল্লাহ একবার তোমাকে দুনিয়ায় পাঠাবে, অত সহজ না। শুনুন কবি ছন্দের মাধ্যমে এই ঘটনা কি তুলে ধরেছেন লিখছে দেখুন।
স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার।
কি ঘটনা শুরু হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই। এই কথা শুনে মাওলা আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই, কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
হযরত আলী তিনি যুদ্ধে চলে গেলেন। এদিকে মা ফাতেমা নিজের বাড়িতে কাজ করে। ইমাম হাসান ইমাম হুসাইন ছুটে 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 আমার নবীর দরবারে পৌঁছে যায়। সালাম কালাম হবার পরে জিজ্ঞেস করে, তোমার আব্বা মা কি করছিল? নানা গো, আমার আব্বা আজকে যুদ্ধে গিয়েছে, মনটা খারাপ করে। কেন? আমার মা একটা জামা চেয়েছে, তিনি তো চলে গেল মনটা খারাপ করে। তাই এই কথা শোনার পরে তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রনে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা।
তারপর কি হলো? এইদিকে আমার দয়ার নবী এই কথাটা শোনার পরে শুধু দুঃখ পেয়েছিলেন না, এদিকে মা ফাতেমা নিজের কাজ করে, কিন্তু মা ফাতেমার বাড়িতে প্রত্যেকদিন আমার দয়ার নবী প্রত্যেকদিন আসতেন, কিন্তু একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, মনের কষ্টতে আমার দয়ার নবী মা ফাতেমার বাড়িতেও আর আসে না। মা ফাতেমা চিন্তা করছে আমার আব্বা কেন আসে না, আমার আব্বা কেন আসে না। মা ফাতেমা ছুটে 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 নবীর দরবারে, নবীর ঘরেতে পৌঁছে গেল। সালাম দেওয়ার পরে আমার দয়ার নবী অন্যদিকে তাকায়, মা ফাতেমার দিকে তাকিয়েও দেখে না। কেন? তিনি স্বামীর মনে কষ্ট দিয়েছিলেন। কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পিছন ফিরে আছে। বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও। বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার।
আমার নবী বলছে আগে স্বামীর কাছে ক্ষমা চাও। আর এখন ঘরে ডিজিটাল যুগ, যদি শ্বশুর বাড়ি কিছু হয়, স্বামী যদি কিছু বলে, তখন মায়ের কাছে ফোন করে বলে, মা অনেক সময় মুরব্বী থাকে অনেক ঘরে, আর এই মাকে যখন বলে যে মা গো আমাকে এই বলেছে, এবার তুই কেন ছাড়বি, তুইও ধুয়ে দে ভালো করে, এরকম এরকম মা অনেক মা শেখায়। আর এইসব মায়েদের জন্য অনেক সংসার ভেঙে যায়, আর ঘরেতে ওই ওই ছাড়ানো মেয়ে ঘরে পড়ে থাকে। এই মায়ের এত বুদ্ধি যে আমার মেয়ে তুই বাড়িতে চলে আয়, আমি দেখে নেবো, তোকে ওইখানে থাকতে হবে না, সংসার করতে হবে না। বাবা বোঝা একটু, যে যা হয়েছে একটু বুঝিয়ে নে, এইটা করে না, এ কি করে না, তুই চলে আয় আমি দেখে নেবো, আর পাওয়ার আছে দেখে নেবো। কিন্তু আমার দয়ার নবী বলছে তুমি স্বামীর মনে কষ্ট দিয়েছো। তো হযরত আলী যখন ঘরে ফেরে, আমার মা ফাতেমা বাড়িতে গিয়ে হাও হাও করে কাঁদে, আর হযরত আলী যখন বাড়ি ফেরে পা দুটোকে জড়িয়ে ধরে তিনি কাঁদতে লাগে। সব ঘটনা খুলে বলার পরে হযরত আলীকে সঙ্গে করে নিয়ে মা ফাতেমা দয়ার নবীর কাছে এসেছে। কি হয়েছে তারপর শেষ কথায় লিখছে দেখুন।
যুদ্ধ থেকে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, মা ফাতেমা চাইছে ক্ষমা পা দুটোকে ধরে, মা ফাতেমা চাইছে ক্ষমা পা দুটোকে ধরে, মা ফাতেমা চাইছে ক্ষমা পা দুটোকে ধরে। ক্ষমা করে দাও আমারে, আর করব না এমন ভুল, স্বামীর মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, স্বামীর মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, স্বামীর মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়। এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর।
মা ফাতেমাকে দয়ার নবী বলে যে বড় খুশি হয়েছে, কিন্তু শুনে রাখো, সেদিন মা ফাতেমাকে এই উম্মতে শিক্ষার জন্য মা ফাতেমাকে কি বলেছিলেন? আর তুমি মা ফাতেমা নবীর, তুমি ফাতেমা নবীর বেটি, তুমি শুনে রাখো, শুধু এই উম্মতে শিক্ষার জন্য দয়ার নবী সেদিন কি বলেছিলেন শেষ কথায় লিখছে দেখুন।
বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না।
নবী বলছে আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম। ভুল ছিল না মা ফাতেমার, ভুল ছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা। আমার কথাতে কষ্ট পাবেন না, আমি কিছু সত্য কথা বাস্তব কথা তুলে ধরলাম। আমরা কি হয় এখন যদি কষ্ট পাই, যদি শ্বশুর বাড়িতে আমরা বাপকে বলি কোন জায়গায় আমাকে বিয়ে দিয়েছো গো, গলায় কলসি ঢুকিয়ে মেরে ফেলে দিলে ওর থেকে ভালো হতো, এই কথা বলি। কিন্তু না, স্বামীর ঘর মানে নিজের ঘর, এই চিন্তা ভাবনা করতে হবে। মা ফাতেমার জীবনীকে অনুসরণ করতে হবে, মা ফাতেমাকে অনুসরণ করতে হবে, তবে তোমার জীবনটা ওই এই কবর পর্যন্ত, কবর থেকে হাসর পর্যন্ত সুন্দর থাকবে সব জায়গায়। আমাদের চিন্তা ভাবনা করতে হবে, আমরা সবাই যেন আল্লাহ আমাদের সঠিক বোঝার তৌফিক দিক। এখন আমাদের পরবর্তী শিল্পী তাদের কণ্ঠ থেকে একটা একটা গজল শুনুন, তারপরে আমি আসব, পরপর কিছু গজল বলবো সিঙ্গেল কণ্ঠে, ডুয়েট কণ্ঠে শোনানোর পরে তারপরে।
আচ্ছা যাই হোক, এখন আপনাদের সম্মুখে কিছু গজল আমার ওস্তাদকে ফরমাইশ করা হয়েছে ফিলিস্তিন সম্পর্কে এবং রহমান তুমি রহিম, সেসব গজলগুলো আপনাদের সম্মুখে পরিবেশন করা হবে। তো তার আগে আমি ছোট্ট করে একটি মা সম্পর্কে গজল পরিবেশন করে শোনাই, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন। Hello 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 check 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 hello hello.
জানি জানি তোমার বিকল্প নাই আমার, জানি জানি তোমার বিকল্প নাই আমার, মাগো তুমি বিধাতার সেরা উপহার। জানি জানি তোমার বিকল্প নাই আমার, মাগো তুমি বিধাতার সেরা উপহার। তুমি ছাড়া আমার জীবনটা যে আধার, তোমার সেবাই মেলে মাগো জান্নাত খোদার। তোমার কদম চুমে ধন্য হব আমি, তোমার কদম চুমে ধন্য হব আমি, মাগো মা গো মা, মাগো মা আমার মা, মাগো মা
গো মা। সেই মা জননী ছোট্টবেলায় কত কষ্ট করে আমাদের বড় করে তোলে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। শত দুঃখ সয়ে তুমি দাওনি ফেলে, শত দুঃখ সয়ে তুমি দাওনি ফেলে, মায়ার বাঁধন ছেড়ে মা বিধুর অনলে। শত দুঃখ সয়ে তুমি দাওনি ফেলে, মায়ার বাঁধন ছেড়ে মা বিধুর অনলে। মমতার আঁচলে তুমি রেখেছিলে, কত চুমা দিয়েছো তুমি মোর গালে। মাগো তোমার উপমা শুধু যে তুমি, মাগো তোমার উপমা শুধু যে তুমি, মাগো মা গো মা, মাগো মা আমার মা, মাগো মা গো মা। অতি মূল্যবান কথাই কবি লিখছেন। আমরা যত স্কুল কলেজ যত বড় শিক্ষিত হয়ে যায় না কেন, আমাদের প্রথম গুরু হলো আমাদের মা জননী। একশো টিচার সমান একটা মা। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। তুমি হলে জীবনের প্রথম গুরু, তুমি হলে মা জীবনের প্রথম গুরু, সঠিক জীবন চলার পথে বন্ধু শুরু। তুমি হলে মা জীবনের প্রধান গুরু, সঠিক জীবন চলার পথে বন্ধু শুরু। মাগো তুমি আমার জান মানে আবরু, তুমি ছাড়া এ জীবনটা ধুধু মরু। তোমায় হারালে মা নিঃস্ব হব আমি, তোমায় হারালে মা নিঃস্ব হব আমি, মাগো মা গো মা, মাগো মা আমার মা, মাগো মা গো মা। শেষ কথার মাধ্যমে কবির মনে আর্যতা মানা খায়ালাত কবি লিখছেন, শোন। দিনের শোভা রবি রাতের তারা শশী, দিনের শোভা রবি রাতের তারা শশী, পূর্ণিমা রাতে চাঁদ দেখতে ভালোবাসে। দিনের শোভা রবি রাতের তারা শশী, পূর্ণিমা রাতে চাঁদ দেখতে ভালোবাসে। রাতে শোভা বাড়ায় জ্যোৎস্না ভরা নিশে, মোর হৃদয় জুড়ে যায় দেখলে মায়ের হাসি। মজিবুল তোর জীবনের থেকে মা দামি, আজ ঘর তোর জীবনের থেকে মা দামি, মাগো মা গো মা, মাগো মা আমার মা, মাগো মা গো মা।
জানি জানি তোমার বিকল্প নাই আমার, জানি জানি তোমার বিকল্প নাই আমার, মাগো তুমি বিধাতার সেরা উপহার, তুমি ছাড়া আমার জীবনটা যে আধার, তোমার সেবাই মেলে মাগো জান্নাত খোদার, তোমার কদম চুমে ধন্য হব আমি, তোমার কদম চুমে ধন্য হব আমি, মাগো মা গো মা, মা গো মা আমার মা, মা গো মা, ও গো মা।
শুনেন মা সম্পর্কে একটি গজল। আল্লাহ পাক সমস্ত সন্তানদেরকে মা বাবার খিদমত করার তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো এখন আপনাদের সম্মুখে ডিডি থেকে রাখ। Check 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 hello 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 check check ইকোটা বাড়ান, হ্যালো চেক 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 চেক, এরকম হবে, টাইমটা স্লো করতে হবে। Check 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 hello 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 check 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 check, আরো শর্ট হয়ে যাচ্ছে, ইকোটা লম্বা হবে। Check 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 hello hello, D D না হলে ওই ইকো আসবে না। Check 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 hello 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 check check, এটা তো জড়িয়ে যাবে, এই ইকো কাজ আসবে। Hello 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 check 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 hello hello check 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 check, হ্যাঁ ডিডিটা লাগাতে বলছি।